Hello friends, good morning, welcome back my channel RKS daily লাইফে সকলকে জানাই অনেক স্বাগত। সকলকে জানাই গুড মর্নিং। সকাল সকাল ভিডিওটি শুরু করলাম, পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো সকাল সকাল এখন ব্রেকফাস্টের জন্য রান্না করে চলে এলাম। এখানে রুটি করে নিচ্ছি ব্রেকফাস্টের জন্য, আর এদিকে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, মানে জিরি জিরি করে আলু কেটে নিয়েছি। হবে হচ্ছে রুটির সঙ্গে আলু ভাজা, আর তার সঙ্গে কলা আছে। তো খুব একটা বেশি রুটি আমাদের ঘরে দরকার হয় না সকালবেলায়। আর তিনজনের জন্য চারটে রুটি, মানে বুঝতেই পারছো যে কতটা আমরা খাই। আবার চারটের মধ্যে আবার একটা রয়ে গিয়েছিল শেষমেশ। তো এদিকে আলু ভাজা করে নিচ্ছি একদম অল্প তেলে।
এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এদিকে আছে একখানা রুটি, আলু ভাজা, কটা আমন্ড বাদাম, আর এখানে আছে কলা, আর ও এখানে রুটি আছে আরও। আর এই যে এই বাচ্চাটা কোনোদিনও ড্রয়িং কমপ্লিট করে না, রবিবারে আঁকা থাকে, যেদিন আঁকা থাকে সেদিন সকালে বসে বসে আঁকা কমপ্লিট করে। এক সপ্তাহ কেটে যায় কিন্তু করে না। ওই যে খোরমা ভিজিয়েছিলাম, ঈদের সময় আমাদের লাগে খোরমা, তো ওটাই খাচ্ছে এখন। কি আঁকা দিয়েছে? ছাতা আর কি গাড়ি, আর কিছু নয়। তাড়াতাড়ি আঁকো, এগুলোকে মুছতে হবে তো, এই মিডিলের এই দাগগুলোকে মুছে দিতে হবে।
না।
হ্যাঁ, রঙের সময় করবে। ও ঠিক আছে, রং করে দিলেও বোঝা যাবে না, তো তাড়াতাড়ি করো। আমি এখন খেয়ে নিয়ে ওদিকে আবার রান্না বসাতে হবে। আমি খাবো, ছেলেকে খাইয়ে দেবো। করে গেছি।
হ্যাঁ গো, বারোটা বন্ধ হ্যাঁ।
কোথা থেকে এসছে?
বোম বোম বিলাস্ট হয়েছে।
ওই মেনের ওখানে বন্ধ করছে নাকি?
ওখানে যাবা দেখতে?
পিছনে কিছু না, পিছনে তো মেয়েটা।
তাহলে এটাই দেখো। আগে মেনটা নামাও, তাও একবার ফিউজটা দেখবা নাকি গন্ধ নয় তো এখানে।
এখানে নয় তো। না না না।
Bye bye.
ছেলে চলে গেল ড্রয়িং ক্লাসে, ওর বাবা ওকে রাখতে গেল। আর এদিকে আমাদের নিচে নামতে না একদম পোড়া পোড়া গন্ধ করছিল, তো মেনটেন সব কিছু দেখা হলো কিন্তু খুঁজে পাওয়া গেল না কোথায় গন্ধ। মনে হয় আশেপাশে বাড়িতে চুলো জ্বলছে, সেখানেই হয়তো কিছু পলিথিন প্লাস্টিক এরকম কিছু পোড়ানো হচ্ছে, সেখান থেকে গন্ধটা আসছে। তো ভালোভাবে উপরে এসেও সব কিছু দেখে নিলাম, কোথাও কোনো গন্ধ পাওয়া যাচ্ছে না।
তো তারপরে এদিকে কাঁঠালটা কেটে নিলাম, কাঁঠাল রান্না করব। আর আমি কাঁঠাল সাধারণত প্রেশার কুকারের মধ্যেই রান্না করি। এখনও পুরো পুষ্ট হয়নি তো কাঁঠালটা, যদি আমি হাঁড়ির মধ্যে করি অনেকটা সময় লেগে যায়। পুষ্ট কাঁঠাল রান্না করলে কম সময় লাগে, আর এই কাঁঠালটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তার জন্য প্রেশার কুকারেই করে নেব। আর ওদিকে আস্তে আঁচে হতে থাক ওটা, আস্তে আস্তে করে নেড়ে দেবো আর একটু একটু করে রান্না করব। আর একদম হাই ফ্লেমে রান্না করলে কাঁঠালটা খেতে ভালো হবে না, লো ফ্লেমে আস্তে আস্তে কষিয়ে রান্নাটা করব। তো ওদিকে ওটা আস্তে আস্তে হোক, আর আমি এই যে র্যাকটা, আদা রসুন পেঁয়াজ আলু সব কিছু এখানে আমি রাখি। তো অনেক দিন হলো ডিপ ক্লিন করা হয়নি, উপর ওপর একটুখানি মুছে নিই। সে রোজার আগে করেছিলাম ভালোভাবে ধোয়া, এখন আর ধোয়া হয়নি। তো ভাবছি একটুখানি ভালোভাবে ধুয়ে দিই, এখন যা রোদ পড়েছে না, ধোয়ার সঙ্গে সঙ্গেই শুকিয়ে যাবে, আর ধুলে পরে একটু বেশি পরিষ্কার মনে হবে। তো ওই যে বাসন মাজা ভিম লিকুইড কসব্রাইট, ওটা দিয়েই ভালো করে ঘষে মেজে এখন আমি পরিষ্কার করে নেব। আর রান্নাঘরের পাশে থাকতে থাকতে না সব কিছু যেন একদম তেলচিটে ভাব চলে আসে। যতই চিমনি লাগানো থাক তাও রান্নাঘরের আশেপাশগুলো খুব তেলচিটে ভাব হয়ে যায়, মাঝে মাঝে ডিপ ক্লিন না করলে একদম কালো দেখতে লাগে। তো ভালোভাবে আমার মাজা ঘষা হয়ে গিয়েছে, এখন জল দিয়ে ধুয়ে দেব। আর এখানেই র্যাকটা রেখে দেবো, এখানেই শুকিয়ে যাবে, তখন তুলে নিয়ে যাব। ওদিকে কাঁঠাল রান্নাটা মোটামুটি হয়ে এসেছে, কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে এলাম। দু তিনখানা হুইসেল লাগা মাত্রই বন্ধ করে দেব। আর এদিকে খাটের বিছানার চাদরটা প্রায় 3-4 দিন মতো হয়ে যাচ্ছে, আজকে পাল্টে নেওয়া দরকার, তো পাল্টে নেব। গরমের সময় না খুব বেশি দিন পেতে রাখতে ভালো লাগে না, গরম শীত বর্ষা সব সময়ই 3 থেকে 4 দিনই আমি খাটের বিছানার চাদর আমি রাখি, তার বাইরে রাখি না, তুলে কেচে দিই। ওই যে ছেলে এখানে পড়াশোনা করে, রাবারের কুচি টুচি রঙের কুচি ফেলে না, দেখতে খুব বাজে লাগে। আর যদিও আমি খাটের উপর খুব বেশি উঠতে দিই না, পড়াশোনা এখন গরমের সময় তো মেঝেতে বসেই করি, তাতে খাটটা একটু কম নোংরা হয়। তো সঙ্গে সঙ্গে চাদর টাদরগুলো একটু ভিজিয়ে দিয়ে আসি, তারপরে বাদবাকি কাজগুলো করব। আর আধা ঘন্টা 1 ঘন্টা যদি জামা কাপড় ভেজানো থাকে তাহলে কাচতেও সুবিধা হয়, মানে অল্প একটু খুঁচে নিলেই পরিষ্কার হয়ে যায়। আবার চাদর টাদর যদি ভেজানো থাকে তাহলে খুব বেশি পরিষ্কারও মনে হয়। তো এখন ভিজিয়ে দিয়ে বাদবাকি কাজ করব, মানে ঘর টরগুলো এখন ঝাড় দেব, তারপর স্নান করার সময় এসে কেচে দেব।
আর দেখতেই পাচ্ছ খুব তাড়াহুড়ো করে আমি জামাকাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। মানে যে কোনো কাজে ঘরের আমাকে এইভাবে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করতে হয়, নাহলে ভালো লাগে না। মাথার মধ্যে একটা চাপ থেকেই যায় যে কখন কাজগুলো শেষ করব আর কখন একটুখানি বসবো। তার জন্য যে কোনো কাজই আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর 11টার মধ্যে আমার সব কিছু করা কমপ্লিট হয়ে যায়। যদি আমি সকালবেলায় ঘুম থেকে উঠি খুব সকালে, তাও তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আবার যদি একটু বেলা করে ঘুম থেকে উঠি 8টার দিকে কোনো সময়, যদি ছেলের ছুটি থাকে স্কুলে, তাহলেও দেখি খুব তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর এই বোতলগুলো না ভরে ভরে আমি ঘরের মধ্যেই রাখি, কারণ ঘরে সারা রাত এসি চলে, তো বোতলগুলো খুব বেশি ঠান্ডা হয়ে যায়, তার জন্য আমি ঘরেই রেখে দিই। আর ফ্রিজের জল তো ডাইরেক্ট খেলে গলা ব্যথা করে, কিন্তু এসিতে ঠান্ডা যে জলটা হয় ওটা খেলে কোনো অসুবিধা হয় না। আর ওদিকে কাঁঠাল রান্না হয়ে গিয়েছে। আর তারপরে এখানে মুগের ডাল রান্না করব। মুগের ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো একটু বিয়েবাড়ির স্টাইলে মুগের ডালটা আজকে রান্না করছি। ওই তো বিয়েবাড়ির স্টাইল মানে একটু কাজু বাদাম, কিশমিশ আর এলাচ কাঠ আর একটুখানি আদা কুচোনো, ব্যাস। আর শেষে একটুখানি ঘি ছড়িয়ে দেব, তাহলেই ডালটা আমার কমপ্লিট হয়ে যাবে একদম বিয়েবাড়ির স্টাইলে। আর বিয়েবাড়িতে না একটুখানি চিনি দেয়, কিন্তু আমার চিনিটা একদম মিষ্টি মিষ্টি ভালো লাগে না, তার জন্য দিলাম না। তো এই তো আমার কাঁঠাল রান্না এদিকে হয়ে গিয়েছে। এখন একটা বাটির মধ্যে ঢেলে প্রেশার কুকারটা একেবারে ধুয়ে নেব। ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক করবে, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও যে ভিডিওটি কেমন লাগছে। যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে ফলো করে দিও। আর এই তো ঠান্ডা ঠান্ডা শরবত কালকের মতো আজকেও বানিয়ে নিচ্ছি। তো এরপরে স্নান টান সব কিছু কমপ্লিট করলাম। এখন দুপুর হয়ে গিয়েছে, লাঞ্চ করে নিচ্ছি। মুগের ডাল, কাঁঠালের তরকারি, পটল আর সঙ্গে শসা কাটা। ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করলাম।